হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আমি আর অদ্রি আবার চলে এসেছি। আজকে আমার ছুটির দিন, আর আমি সারাদিন অদ্রিকার সাথে আছি, আমরা অনেক মজা করছি। টেম্পারেচার চল্লিশ ডিগ্রির উপরে, আমরা বাসায় আছি আমি আর অদ্রি। বাইরে যাওয়ার মতো কোনো অবস্থাই নাই, কারণ এই অবস্থায় বাইরে যাওয়াটা আসলে খুব কঠিন, আর অদ্রিকার জন্য তো অনেক কঠিন, তাই না অদ্রি? বাইরে তো অনেক গরম, অদ্রিকা বলছে আসলেই গরম। আমরা ঘরে বসে আর কি আছি আর বাইরে দেখছি, কিচ্ছু করার নাই, আসলে বাইরে যাওয়ার মতো অবস্থা নাই। বাইরে বিভিন্ন লোকজন, ওই যে আমাদের রাস্তার পাশ দিয়েই দেখা যাচ্ছে একটা রাস্তা আছে, তো ওখানে যে যাতায়াত করছে, তো তাদেরকে তো তাদের নিত্য প্রয়োজনীয় কাজের জন্য বাইরে যেতেই হবে।
বাবা, একটা মুরগির দোকান দেখবে?
হ্যাঁ, এখানে একটা মুরগির দোকান আছে। হ্যাঁ, ওই যে ওখানে,
ওই মুরগির দোকান, ওই যে।
হ্যাঁ ওখানে। তো আমরা একটা কাজ করতে পারি, যেহেতু ছোট ছোট অনেক পাখি টাকি আছে, সেই পাখিগুলো আর কি এখন আহ পানি খেতে পাচ্ছে না, গরমে আসতে পারছে না। তো আমরা একটা কাজ করতে পারি অদ্রিকা, একটা আইডিয়া আইডিয়া আমরা পাখিদের জন্য জল রাখতে পারি এখানে, জল খাওয়ার জন্য এখানে আসবে, সেটা করতে পারি না আইডিয়া? যেহেতু ঘরে আছি আর আমাদের এখানে কিছু পাখি আসে মাঝে মাঝে ঘুরতে, তো তারা আসলে এই গরমেতে একদমই আসছে না দেখতে পাচ্ছি, তো তাদের জন্য কিছু এখানে খাবার জল রেখে দিব যাতে তারা এসে খায়। আহ অদ্রিকা আমার সাথে আছে, তাহলে চল আমরা জল নিয়ে আসি পাখির জন্য।
ঠিক আছে, চলো।
গুড আইডিয়া না?
হ্যাঁ।
তাহলে আমরা পাখি, ওই যে পাখি ডাকছে দেখছো, দেখো শুনতে পাচ্ছো?
না।
কুচকুচ করছে কিসমিস করে।
পাখি কি খেতে পারে?
হ্যাঁ পাখি খেতে পারে, চলো আমরা পাখির জন্য জল নিয়ে আসি। ওই তো শোনা যাচ্ছে, এই যে আমার এখানে অনেক জঙ্গল মতো আছে, আর ওখানে বিভিন্ন রকম পাখি টাকি থাকে, তো ওরা আমাদের এখানে এসে জল খেয়ে যাবে। চলো let's go. এটাতে আমরা জল রাখবো তাই তো? হ্যাঁ তা চলো আমরা চলে যাই, চলো let's go, চলো তো আমরা যাই পাখিদের জন্য।
চলো।
আমরা এখানে, আমি
জল নিয়ে আসো।
তাহলে আমি জল নিয়ে আসি, তুমি ওয়েট করো আমার জন্য। এই দুটো এখানে রাখো, ঠিক আছে? পাখিরা যাতে এসে,
দাঁড়াও, এখানে রাখো না, তার ময়লা হয়ে যাবে।
তাহলে তুমি মুছে রাখো, এসে পাখিদের জন্য জল দেবো, ঠিক আছে? আমি তাহলে জল নিয়ে আসতে গেলাম,
হুম, যাও।
ওকে যাবো।
হুম।
তো আমরা পাখিদের জন্য এখন জল নিয়ে যাচ্ছি। পাখিদের জন্য জল নিয়ে এসেছি নিয়ে এসেছি এই যে তুমি ওখানে নিচে রাখো, ওই যে কোনায় কোনায় রাখো, তোমার গাড়ির ওই পাশ থেকে রাখো, তা নাহলে তোরা বুঝতে পারবে না। একদম নিচে, না না নিচে নিচে রাখো, হ্যাঁ সবগুলো সাজায় রাখো এক একটা করে, হ্যাঁ এই তো।
পাখিরা
পাখি আসবে জল খেতে। ওই যে পাখি আসবে এখনই, ওই যে মনে হচ্ছে ডাকছে পাখি, দেখছো? হ্যাঁ দিয়ে দাও,
পড়ে
দাও, ভাঙ্গা না, পড়বে না, তুমি অল্প অল্প করে দিয়ে দাও জল।
এখানে ভাঙ্গা,
হ্যাঁ এই তো সবগুলোতে দিয়ে দাও। এখানে এসে দেখবা পাখিতে খেয়ে গেছে জল। তাহলে কি হবে বলো তো, যে গরম পড়েছে না, পাখিগুলো আমাদের এখানে চলে আসবে, আমাদের, হ্যাঁ আমাদের বন্ধু হয়ে যাবে, ঠিক আছে?
এইখানে বসো।
দেখো একটু পরে চলে আসবে পাখি, দেখছো? দিচ্ছ না? তো আমি আর অদ্রিত চলে এসেছি আমাদের বেলকনিতে, পাখিদের জন্য জল নিয়ে আসছি। আর আপনারা শুনতে পাচ্ছেন আশেপাশে পাখি কিচিরমিচির করছে, ওরা যদি দেখতে পায় এখানে জল আছে তাহলে চলে আসবে, তাই না? অদ্রি খেয়ে দেখছে জলটা ঠিক আছে কিনা। অদ্রি আমার দিকে তাকাও তো, আমাদের তো দেয়া হয়ে গেছে। হ্যাপি হবা পাখিরা আসলেই গরমে?
হুম,
ওকে, তাহলে বলো তুমি পাখিদেরকে আসতে বলো, বন্ধু পাখিদেরকে আসতে বলো, বলো আসো।
বন্ধু পাখিরা আসো।
হ্যাঁ তাহলে আপনারা থাকুন, আর এই গরমের ভিতরে সবাই সাবধানে থাকবেন। আর পারলে পাখিদের জন্য এই যে এমন জল দিয়ে রাখবেন যাতে তারা মাঝে এসে খেয়ে যেতে পারে। তো আমরা তো জল দিয়ে রেখেছি রেখেছি অনেক আগেই, আর ওয়েট করছি কখন আর কি পাখি আসে।
আমি একটু এখানে বসি।
আমি আছে, অদ্রিকাও আছে। অদ্রিকা এই যে, অদ্রিকা এই যে আছে, হ্যাঁ ওই যে অদ্রিকা। আমরা জানালার এই পাশে আছি গ্লাস দিয়া।
তোমার তোমার আছে না এখন, আমি তোমাদের জন্য জল রাখা দিয়েছি। পাখি খেতে আছে, পাখি ডাকতে জল খেতে আসবে।
জল খেতে আসবে, আমরা জল দিয়ে রাখছি পাখির জন্য, তাই না?
পাখির জন্য আমরা জল নিয়ে আইছি,
দিয়ে এসেছি সামনে,
সামনে আছি। তারপর আমরা পাখি কখন আসে তার জন্য বসে, তার জন্য একটু ওয়েট করতে হবে।
তার জন্য বসে আছি। হুম, আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছি কখন জল খেতে আসবে পাখিরা, কখন জল খেতে আসবে। যে গরম, এই গরমে তো পাখিরা আসবেই জল খেতে, তাই না বাবা? ওকে, তাহলে আমরা ওয়েট করি। আমরা অলরেডি আধা ঘন্টা ওয়েট করেছি, বসে আছি আমরা ঘরের ভিতরে। ফাইনালি পাখি চলে এসেছে। ও মাই গড, অদ্রিকা দেখো, অদ্রিকা দেখো দেখো
কই
চলে এসেছে। দেখুন বন্ধুরা, চলে এসেছে জল খেতে।
দেখতে বাবা, তাড়াতাড়ি আছে, তাড়াতাড়ি আছে।
আপনারা তো দেখছেন পাখি চলে এসেছে, আর পাখিরা জল খেয়েছে। ওয়াও, কি মজা হয়েছে, তাই না বাবা? আমরা আরো বেশি বেশি জল দেবো, ঠিক আছে? Yes, new idea. কালকে আমরা কিসের জন্য জল দেবো বলতো? কালকে আমরা ওই যেখানে বিড়াল আসে কয়েকটা, তাদের জন্য দেবো। মেও মেও করবে।